এই দুটো বিচের বিচের সমান বরফ, বড় বড় বরফের বদলে।
কি গরম পড়ছে আজকে রে।
আহ কি আরাম।
এই মনে হয় সকালবেলা উঠেই গরমের মধ্যে গরম জল খেয়ে আসছে।
আর আমিটা আমাকে খালি গরমের মধ্যে কালো করার ধান্দা।
লাইনটাও চলে গেল, টাইম হলো না। যাচ্ছি যাচ্ছি, থামো, যাচ্ছি।
উঠে গেছিস রামসাগর? যা তো এক প্যাকেট নুন নিয়ে আয়।
না, আমি পারবো না এই গরমে কোথাও যেতে।
যাবি না কেন জানোয়ার? সারাদিন ঘরের মধ্যে শুয়ে থাকিস, একটা কাজের কথা বলে শুনতে পারিস না?
দাও ব্যাগটা দাও।
নে।
যাচ্ছি যাচ্ছি, এভাবে কেউ ব্যাগ দেয়? যাচ্ছি। এই যে গরম পড়ছে আজকে রে, যে গরম পড়ছে, এইভাবে গেলে তো আমার জুতোটাই পুড়ে দেবে। না, জুতো কলানো যাবে না। আসার সময় অনেক কষ্ট করে আসছি, যাওয়ার সময় তো এভাবে যাওয়া যাবে না। একটা তো বুদ্ধি বের করতেই হবে। পাইছি পাইছি পাইছি, এইভাবেই যাবো, এইভাবেই যাবো। এই কিরে, তোরা বরফ নিয়ে বসে আছিস কেন? এরকম ভাবে কে বরফ বিক্রি করে?
পাগলা চোদা, আমি কি বরফ বেচার জন্য এখানে বসে আছি নাকি? জানিস, শীতের সময় আগুন তাপালে gorom lage, তেমনি গরমের সময় বরফ তাপালে ঠান্ডা লাগে, তাই আমি বরফ পোয়াচ্ছি।
পাগলা চোদা। এই নাও লবণ নাও, লবণ নাও।
এই ভূত আসছে, কে আসছে রে, কে আসছে রে? পালা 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 পালা, তাহলে আমি গরম খুন্তিটা দিব কেন? পালা।
আরে মা, আমি তোমার ছেলে তো, সকালবেলা আমাকে নুন আনতে পাঠালে যে তুমি।
ও তুই মা, রোদ্রে থেকে তুই এত কালো হয়ে গেছিস, আমি তো তোকে চিনতেই পারিনি।
কেন যে মা এরকম বললো, রোদে বেরিয়েছিলাম আমি বলে কালো হয়ে গেছি।
এই, হুস, হুস, এটা কে? হুস, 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 হুস। ও, এটা তো আমি একা কালো হচ্ছে, আমার বন্ধুকে আমি ছাড়বো নাকি?
উফ কি গরম, থাকাই যায় না এত গরম।
বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
আমি সকালবেলা বাজারে গেছিলাম, দেখলাম সরকার থেকে বরফ দিচ্ছে, আমি অনেকগুলো নিয়ে আসলাম, তুইও নিয়ে আয় যা।
হ্যাঁ কোথায় বরফ দিচ্ছে? এ থাম থাম, আমি এখনই যাচ্ছি, থাম তুই ফোন রাখ, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি, ফোন রাখ তুই। বরফ দিচ্ছে, বরফ দিচ্ছে, বরফ দিচ্ছে, বরফ দিচ্ছে, বরফ দিচ্ছে, বরফ দিচ্ছে, বরফ দিচ্ছে।
আরে বন্ধু, যে গরম পড়ছে, বরফ ছাড়া মনে হয় বাইরে বেরান যাবে না। ঠিক বলছিস বন্ধু।
ও দাদা, এখানে নাকি সরকার থেকে বিনামূল্যে বরফ দিচ্ছিল।
এই মনে হয় সকালবেলা উঠেই গরমের মধ্যে গরম জল খেয়ে আসছে, এর জন্যই মনে হয় পাগলের মতো কথাবার্তা বলছে। হ্যাঁ এখানেই তো বরফ দিচ্ছে, এখানেই তো বরফ দিচ্ছে। এই দেখ তোর জন্য দুটো বরফ রেখে দিয়েছি তো, নিয়ে যা নিয়ে যা।
এই দুটো বিচে বিচের সমান বরফ, বড় বড় বরফের বদলে তোর বরফ লাগবে না, তোর বিচির সমান সমান বরফ, ওটা তোর পিছনে গুঁজে রাখ। আর আমিটা আমাকে খালি গরমের মধ্যে কালো করার ধান্দা। না তাড়াতাড়ি বাড়ি যাই, এই গরমের মধ্যে সিদ্ধ হয়ে যাব, তাড়াতাড়ি যাই।
কি গরম, লাইনটাও চলে গেল, ঘরে আর থাকা যাবে না, যাই বাইরে থেকে একটু ঘুরে আসি গা। আহ কি আরাম।
কি রে ভাই, এই গরমের মধ্যে রোদে কি করতেছিস?
কেন রোদ তাপাচ্ছি?
গরমের মধ্যে কে রোদ তাপায়?
কেন জানো না, বিষে বিষক্ষয় আর রোদে গরম ক্ষয়।
দাদুর জন্মেও তো শুনিনি।
দাদুর জমে দেখছিস যে শুনবি?
খেপা চোদা।
এই গরমে যদি বন্ধুরা থাকতো সাথে, গল্প গল্প ভালো হতো, আড্ডাটাও ভালো মারা যেত। ফোন করব, ফোনই করি একটা।
এই গরমের মধ্যে আর কে ফোন করে রে, ভালো লাগে না।
হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু বল।
কোথায় আছিস?
এই তো বাড়িতে আছি, তুই কোথায় আছিস?
আমি তো বাগানে চলে আসছি, তাড়াতাড়ি চলে আয়, গল্প গল্প হবে।
না না, আমি এখন যাইতে পারবো না, সকালবেলা আমি বাজারে গেছিলাম, একদম পুড়ে চলে আসছি, এখন এই মুহূর্তে আমি যেতেই পারবো না। তুই থাক ওখানে একাই বাগানে, আমি যেতে পারবো না।
শালা লাউড়া চোদা, তারা হারামজাদা, তোকে আমি পরে দেখে নেবো। তাহলে ওকেই ফোন করি, ওই হয়তো আসবে।
এই সময় আবার কে ফোন করলো? ও
হ্যালো বন্ধু, আরে গরমে লাইন নাই বাড়িতে, কি করবি?
হ্যাঁ বল।
চলে আয় বাগানে, ঠান্ডা আছে এখানে, আয়।
ও আচ্ছা আচ্ছা, বাগানে আছিস? দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি, আমারও গরমে ভালো লাগছে না, যাচ্ছি দাঁড়া, এক্ষুনি যাচ্ছি। তো বল কি খবর?
কি আর বলবো বন্ধু, যে গরম থাকাচ্ছে না বাড়িতে, তার জন্য চলে আসলাম এখানে। এখানে তো একটু ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ তো ওই আসলো না?
ফোন করেছিলাম শালাকে, শালা বলছে গরমে কালো হয়ে গেছে, আসবে না এখানে।
আচ্ছা আমি জানি ওকে কি করে আনতে হয়, দে ফোনটা দে।
নে ফোন কর,
টুক টুক টুক।
আবার কে ফোন করলো, ভালো লাগে না।
হ্যাঁ হ্যালো, এ ভাই কোথায় আছিস?
বাড়িতে আছি, বাড়িতে আছি।
বাড়িতে কি করছিস পাগলা? তাড়াতাড়ি বাগানে আয়, এখানে একটা সূর্য আমার থেকে হট মেয়ে আসে হাওয়া খাতে,
তাই নাকি?
তুই তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ হ্যাঁ তোর জন্যই পাগল, তুই ছাড়া ওকে কেউ পড়াতে পারবে না, তাড়াতাড়ি আয়, আমি তোর জন্যই আটকে রাখতেছি।
তুই এক রাখ এক রাখ এক রাখ,
হ্যাঁ হ্যাঁ আমি জুতা ধরে আটকে রাখতেছি, তুই তাড়াতাড়ি চলে আয়, দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
আমি এক্ষুনি করে চলে যাচ্ছি।
ঠিক আছে, দেখলি তো এইভাবে কাজ করতে হয়। ধর এখন দেখিস ও দৌড়াতে দৌড়াতে চলে আসবে,
দেখে নেবো শালাকে, আসুক।
দেখে নেবো শালাকে।
মেয়ে দেখতে যাবো, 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 মেয়ে দেখতে যাবো। এ ভাই, এ ভাই, মেয়ে কোথায়? এ ভাই, মেয়ে কোথায়? মারলি কেন?
শালা, আমি তোকে ফোন করলাম তখন আসছি না, আর মেয়ের কথা শুনছিস, আর তখনই তোর পোদ নাচাতে নাচাতে চলে আসছিস নাকি?
যাই হোক যাই হোক, মেয়েটা কোথায়? মেয়েটা কোথায়?
মেয়ে না মেয়ে, চল ওইখানে আছে, মেয়ের মুখে তোকে ছুঁড়ে মারবো, চল
চল, মেয়ে দেখতে যাবো, মেয়ে দেখতে যাবো।
চল চল।